নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের অনেকেরই দীক্ষা হয়ে গেছে। আমরা যারা নিয়মিত জপ ধ্যান করে থাকি, আমাদের মনে একটি প্রশ্ন ওঠে, সেটি হলো যে নিয়মিত কত সংখ্যা জপ করব বা কত সংখ্যা জপ করা উচিত। কিন্তু প্রশ্ন হলো, জপের কি সত্যিই কোনো নির্দিষ্ট সংখ্যা আছে? বা ঠিকমতো যদি আমরা জপ না করি তাহলে এতে কি হতে পারে? আধ্যাত্মিক জীবনে ঈশ্বর লাভই তো আমাদের একমাত্র উদ্দেশ্য। তাই সংখ্যা রেখে জপ করব না সংখ্যা না রেখেই জপ করে যাব, এই সমস্ত কিছু নিয়েই আজকের আমাদের আলোচনা। নিত্য পূজায় 1008 সংখ্যক জপ করা কর্তব্য, অভাবে 108 বার, তাতে অসমর্থ হলে যথাক্রমে 58, 38, 28, 18, 12 বা কমপক্ষে 8 সংখ্যক জপ করা অবশ্যই কর্তব্য। এর কম জপ হতে পারে না। নিত্যকর্ম উপলক্ষে নির্দিষ্ট সময়ে বিধিপূর্বক জপ করা ব্যতীত যদি অন্য সময়ে বা যে কোনো সময়ে, অর্থাৎ সকল কাজের মধ্যেই মনে মনে ইষ্টমন্ত্র জপ করতে অভ্যস্ত হলে সে সময় জপের সংখ্যা না রাখলে ক্ষতি নেই। swami shivanandaji মহারাজের কথা থেকে আমরা পাই, ধ্যান জপ যতক্ষণ করবে খুব অনুরাগের সহিত, খুব প্রেমের সহিত করবে। 10-20 মিনিট করো, সেও ভালো, কিন্তু সেটুকু সমস্ত প্রাণ মন ঢেলে করতে হবে। তিনি তো অন্তর্যামী, তোমার ভেতরেই রয়েছেন। তিনি দেখেন প্রাণ, তোমার অনুরাগ দেখবেন, তিনি তো আর সময় দেখবেন না। জপের সংখ্যা এবং সময় কিন্তু বড় জিনিস নয়। আন্তরিকভাবে একাগ্র মনে ইষ্ট চিন্তা করতে করতে জপ করতে হবে। 108 বার বা 1008 বার নয়, যত বেশি জপ করা যাবে তত বেশি ঈশ্বরের পথে এগোনো যাবে। অনেকে মনে করেন সকাল সন্ধ্যায় 108 বার জপ করলে হয়ে যাবে। ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনি দীক্ষা নিয়েছেন ভগবানকে ডাকার জন্য, তার প্রতি ভক্তি ভালোবাসা লাভের জন্য। ভগবানের শ্রী পাদপদ্মে ভক্তি লাভই উদ্দেশ্য। এর জন্য প্রয়োজন হলে লক্ষবার জপ করতে হবে। maa sarada devi স্বয়ং আদ্যাশক্তি মহামায়া হয়েও প্রতিদিন লক্ষ লক্ষ জপ করতেন।
এই জপ তার নিজের প্রয়োজনে নয়, জীবের কল্যাণ কামনায় তিনি জপ করতেন। দিন রাত্রির সর্বক্ষণ তার স্মরণে নিজেকে নিয়োজিত করতে হবে। এক জায়গায় বসে যদি প্রথমে আধ ঘন্টা জপ করা যায়, তবে চেষ্টা করতে হবে কিভাবে সেই সময়কে বাড়িয়ে দীর্ঘতর করা যায়। জপের মধ্য দিয়ে মনকে সর্বক্ষণ ঈশ্বরের সঙ্গে যুক্ত রাখাই উদ্দেশ্য। pravrajika mokshaprana মাতাজির কথা থেকে আমরা পাই, যদি মন্ত্র ঠিকমতো জপ না করো তাহলে গুরুর শরীর খারাপ হয়ে যায়। যদি নিজের জন্য জপ করতে ভালো না লাগে তবুও গুরুর শরীর ভালো থাকবে এ কথা ভেবে জপ করে যেতে হবে। শ্রী শ্রী maa sarada devi বলেছেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনিই জপ করবে। চলতে ফিরতে, খেতে শুতে, কাজের মধ্যে, বিশ্রামের সময়ে সব সময় জপ করতে হবে। যখনই অবসর হবে বা হাতে কাজ থাকবে না, তখন বৃথা বসে না থেকে বা বাজে কথায় কি বাজে কাজে সময় নষ্ট না করে মনে মনে জপ করা ভালো। এই সময় জপের সংখ্যা রাখার দরকার নেই। স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, জপ, কর গণনা, মালা করা, সংখ্যা রাখা এসব শুধু মনকে অন্য বিষয় থেকে উঠিয়ে আনবার, ধরে রাখবার জন্য। তা নইলে মন কখন এদিক ওদিক চলে গেছে বা কখন তন্দ্রা এসেছে জানতে পারবে না। তাই এসবের দ্বারা প্রথম প্রথম একটু বিক্ষেপ হলেও এদিকে নজর রাখতে পারবে, সহজে এগুলি ধরতে পারবে ও মনকে ফিরিয়ে এনে ধ্যেয় বস্তুতে আকৃষ্ট করে রাখতে পারবে। প্রতিদিন সকাল সন্ধ্যায় নিয়ম করে জপ করতে হয়। সময়ের নিতান্ত অভাব হলে কমপক্ষে 108 বার ইষ্টমন্ত্র জপ করতে হয়। এই 108 সংখ্যাটি জীবাত্মা ও পরমাত্মার একত্ব প্রদর্শনের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, জীব শরীরের পরিমাণ 96 অঙ্গুলি আর নাভির দ্বাদশ অঙ্গুলির ওপরে পরমাত্মার স্থান। কাজেই 96 + 12 সমান 108 সংখ্যায় জীবাত্মা ও পরমাত্মার একত্ব সূচিত হয়। একাগ্র মনে আন্তরিক ভক্তির সঙ্গে ইষ্ট দেবতার নাম জপ করলে শ্রী ভগবানে শুদ্ধা ভক্তি লাভ হয়। লাভ হয় ভগবানের অহেতুকী কৃপা। swami bramhananda মহারাজ বলতেন, দেখ, যদি নিয়ম করে রোজ 1000 জপ করতে পারিস তো খুব উপকার পাবি। আমি তো পেয়েছি সহস্র নাম জপ, যেমন দেবী সহস্রনাম বা বিষ্ণু সহস্রনাম।
এমনটাই অপূর্ব আলোচনা করেছেন সকলে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।